জমিদার বাড়ির দুর্গোৎসব, বিশাল আয়োজন, সবাই আসছে। জমিদার গিন্নি লাল পাড় শাড়ি পরে, গরদের শাড়ি পরে মহাষষ্ঠীর আয়োজন করছে। প্রথা অনুযায়ী দরজায় দরজায় সিঁদুর চন্দন লেপন করে প্রথম দিনের অর্থাৎ মহাষষ্ঠীর পূজা আরম্ভ হবে। তার গা ভর্তি গয়না, গলায় সোনার চোকার, নেকলেস, সীতাহার, পুষ্পহার, কমল চেন, উপর হাতে মান্তাসা, নিজ হাতে বালা, বাউটি, চূড়, শাঁখা পলা, সেটাও কিন্তু সোনা দিয়ে বাঁধানো, ব্রেসলেট, যতটা সম্ভব হাত ভর্তি করে গহনা পরেছেন। কারণ গহনাটাও কিন্তু উৎসবের একটা অঙ্গ। আর এই গহনা পরে বেশ নিজেকে দম্ভ দেখানো যায়, অন্যদের সামনে নিজেকে জাহির করা যায়। আর এটাই তো স্বাভাবিক, তাই না? তো আমাদের সবার কথা সোনা সব সময়ের সঙ্গী, সোনা হলেও লাগে, মলেও লাগে। এই কথাটা কিন্তু একশো ভাগ সত্যি। কারণ একটা শিশু যখন জন্ম নেয়, নবজাত শিশু যখন জন্ম নেয়, তখন তার মুখ দেখার একটা রীতি থাকে, তো সোনা দিয়ে মুখ দেখা হয়। আবার আমাদের বা আমরা যখন মারা যাব তখন যে শ্রাদ্ধক্রিয়া হয়, সেই শ্রাদ্ধক্রিয়াতেও কিন্তু অল্প হলেও সোনা লাগে। তাই এই প্রবাদ বাক্যটা কিন্তু একেবারে ভুল নয়। সোনা হলেও লাগে, মলেও লাগে। সোনা সব সময়ের সঙ্গী। তাই সোনা কেনো, সোনা পরো, সোনা উপহার দাও, সোনা সম্পত্তি হিসাবে মজুত করো। এই সোনার জন্য বেশ দম্ভও দেখানো যায়। বাড়ির মেয়ে বউরাও প্রচুর গয়না পরে একে অপরকে টেক্কা দিতে চেষ্টা করছে জমিদার বাড়িতে। এখন তো একটা চারদিকে বাণী ছড়ানো হচ্ছে বর্তমান সময়ে। সেই বাণীটি কি? যে ব্যাংকে টাকা না রেখে সোনা কেনো। ব্যাংকে টাকা হারিয়ে যাওয়ার চান্স আছে, কিন্তু সোনার দাম তো বাড়বে। হলেও তাই, ব্যাংক থেকে মানুষ টাকা তুলে সোনা কেনা শুরু করলো। ব্যাংকগুলো তারল্য সংকটে পড়ে গেল আর সোনার দাম আকাশচুম্বী হয়ে গেল। একটা সময় পর মানুষের কাছে সোনা থাকবে, কিন্তু মুদ্রাস্ফীতির কারণে পর্যাপ্ত টাকা কি থাকবে?
সোনা দিয়ে তো খাবার বা অন্যান্য কিছু কেনা যাবে না, জমানো সোনাকে তখন বিক্রি করতে হবে। সবাই যখন বিক্রি করতে যাবে তখন অর্থনৈতিক বাজার ব্যবস্থার ফর্মুলা সক্রিয় হয়ে যাবে। আমরা জানি যে চাহিদার চেয়ে যোগান বেশি হলে পণ্যের দাম কমে যায়। তাহলে সোনা যদি আমরা প্রচুর পরিমাণে কিনে রাখি তার ফলটা কি হবে? তো এর মানে হলো দু লাখ একুশ হাজার টাকায় সোনা আপনার কেনা দামের চেয়ে কম মূল্যে কিন্তু বিক্রি হতে পারে আগামী দিন। সামনে দাম আরও কমে যেতে পারে। এই দুশ্চিন্তায় মানুষ আরও বেশি দ্রুত করে বিক্রি করতে যাবে, কারণ আগামী দিনে হয়তো সোনার দাম কমে যাবে, আমরা বেশি সময়ের দাম দিয়ে কিনে রেখেছি, তখন তো আরও বেশি কমে যাবে, তাই এখনই আমরা বিক্রি করে দিই। তো এতে কি হবে? এতে বাজারে যোগান আরও বাড়বে, সোনার যোগান আরও বাড়বে, ফলে দাম আরও কমে যাবে। তাহলে আপনাকে লস করতে বাধ্য করা হবে। বিশ্ব অর্থনৈতিক জায়েন্টদের এটাই একটা দীর্ঘমেয়াদী মাস্টার প্ল্যান। তাদের ল্যাবে আমরা শুধু গিনিপিগ মাত্র। এই ফাঁদে পা দিয়েছেন কি মরেছেন। আরে মশাই, যতটুকু সম্ভব, যতটুকু প্রয়োজন, সমস্ত কিছুই ঠিক ততটুকুই সঞ্চয় করার দরকার। অনিয়মিত বা অনিয়ন্ত্রিত অসম বাজার ব্যবস্থাপনায় ধ্বংসের পথে বিশ্ব অর্থনীতি। এখানে টার্গেট কারা? আমরা, আমরা মধ্যবিত্তরা, যারা ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে অভ্যস্ত। সুকৌশলে এদেরকে নিঃস্ব করে দিয়েই বৃত্তশালীরা আরও বিত্তবান হবেন, আর গরিবরা পথে বসে যাবেন, যেটা যুগ যুগ ধরে হয়ে আসছে। হয়তো দাসত্ব মেনে নিতে বাধ্য হবে, এমনও তো হতে পারে। তো আমার এই ধারণা বা পর্যবেক্ষণ ভুলও হতে পারে, তবে সোনা ক্রয় কিন্তু বন্ধ করতে হবে। এটা একটা স্ক্যাম। সোনা কিনলে আপনার আমার টাকা বাক্সবন্দি হয়ে থাকবে, সেটা অর্থনৈতিক কোনো কাজে ব্যবহার হচ্ছে না।
আচ্ছা, ভেবে দেখুন একবার, যেটা অর্থনৈতিক কোনো কাজে ব্যবহার হচ্ছে না, তাহলে অর্থটা বাড়বে কি করে? এভাবে একটা দেশের অর্থনৈতিক সমৃদ্ধি কখনোই সম্ভব নয়। টাকাকে অবশ্যই বাই রোটেশন মার্কেটে ঘোরাতে হবে, না হলে অর্থনীতি থমকে যাবে। আমরাও কিন্তু কিছুটা থেমে যাব। আমরা সবাই ব্যাংকের প্রতি আস্থাশীল হলে ব্যাংকগুলো আরও অনেক বেশি অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন করতে পারবে। এক্ষেত্রে সরকারের একটা দায়িত্ব নিতে হবে। ব্যাংকের হয়রানি বা আমানত হারিয়ে যাওয়ার ভয় মানুষকে আজ রোজ সোনার পথে নিয়ে এসেছে। ব্যাংকে গচ্ছিত টাকার দায় দায়িত্ব সরকারের এমন একটা পলিসি প্রণয়ন করতে পারলে মানুষ কিন্তু বিকল্প পদ্ধতিতে টাকা সংরক্ষণ করা বাদ দেবে। এক্ষেত্রে সরকারকে দায়িত্বশীল ও জনবান্ধব হওয়ার বিকল্প কোনো ব্যবস্থা দেখাতেই হবে, নইলে আগামী দিনটা হয়তো ভীষণভাবে ভয়ঙ্কর দিন হয়ে উঠতে পারে। এটা অবশ্য সম্পূর্ণ আমার ধারণা। যাই হোক, সোনা বাদ দিন। বাদ দিন বলতে আমি এই অর্থে বলছি, প্রয়োজনের অতিরিক্ত সোনা কেনা থেকে বিরত থাকুন। এজন্য আমাদের নারী সমাজকে কিন্তু অগ্রণী ভূমিকা করতে রাখতে হবে। কেউ পাত্তা দিবেন না এই সোনাকে। মনে করুন না আমরা কি করি, কেউ যদি আমাদের পাত্তা না দেয়, যেমন সহজেই আমরাও তাদেরকে ঘৃণা করতে পারি, ঠিক সেভাবে সোনা এখন আমাদেরকে পাত্তা দিচ্ছে না। মধ্যবিত্তদের আর গরিবদের সোনা পাত্তা দিচ্ছে না, কারণ যা দাম হয়েছে, যা মূল্য হয়েছে, সেই দাম দিয়ে সোনা কেনার ক্ষমতা আমাদের নেই। অতএব সোনা আমাদের পাত্তা দিচ্ছে না। তাহলে আমাদের কি করা উচিত? আমরাও সোনাকে পাত্তা দেব না, আমরাও তাকে ইগনোর করব। কোনো জিনিসের দাম কিন্তু স্থির নয়। আপনি যে জিনিসটাকে বেশি করে ধরতে যাবেন, সেটাই কিন্তু লাফিয়ে লাফিয়ে দাম বাড়ানোর চেষ্টা করবে। এটা ঘৃণা করার মতো যথেষ্ট অজুহাত। মনে প্রাণে ঘৃণা করুন এখন এই সোনা কেনাটাকে। যতটুকুনি আছে আপনার সঞ্চয়ী, ততটুকুনি নিয়েই সন্তুষ্ট থাকুন। আপনি দেখবেন, যদি আপনি প্রয়োজনের অতিরিক্ত জমা না করেন, আগামী অদূর ভবিষ্যতে আপনিই কিন্তু লাভবান হবেন।
তাহলে আমরা কি সিদ্ধান্তে আসতে পারি? আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে স্বর্ণের মূল্য বৃদ্ধি একটি বৈশ্বিক অর্থনৈতিক বাস্তবতা। এর প্রভাব সাধারণ মানুষ থেকে শুরু করে সরকার পর্যন্ত পৌঁছে যায়। তবে বিচক্ষণ বিনিয়োগ, অর্থনৈতিক শিক্ষা ও সচেতন পরিকল্পনার মাধ্যমে এই পরিস্থিতি কিন্তু সামাল দেওয়া সম্ভব। সোনা মূল্যবান, কিন্তু তার থেকেও মূল্যবান হলো অর্থনৈতিক স্থিতিশীলতা ও সঠিক সিদ্ধান্ত নেওয়ার জ্ঞান। যে কোনো জিনিসই যদি আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি, তাহলে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে যাব। এটা আমার বিশ্বাস। আমার মনে হয় এই বিশ্বাসটা কিন্তু শুধুই বিশ্বাস নয়, এটা কিন্তু আগামী দিনে এই ধরনের ঘটনাই ঘটবে। তাই জমিদার গিন্নি তিনি তো সব সময়ই সোনা পরে থাকবেন, তাকে দেখে আমরা সাধারণরা, আমরা মধ্যবিত্তরা উচ্চবিত্তদের দেখে তো পড়ি কি মরি করে আমরা সোনা কিনে নিয়ে এসে ঘরে মজুত করব, এটা আমরা ভাববো না। আমাদের যতটুকু সোনা আছে থাক, তার এখন যা দাম বেড়েছে সেটা কেনার ক্ষমতা আমাদের নেই, তাই ওই দিকে না তাকানোই ভালো। আপনি অন্যদিকে বিনিয়োগ করুন, তাহলে লাভবান হবেন। হয়তো আপনার মনে হবে সামান্য একটা ইউটিউবার, একজন গৃহবধূ, সে এত দামি দামি কথা বলছে কেন? কিন্তু অভিজ্ঞতায় বলছি, আমি যে কোনো ঘটনা নিয়ে বাড়িতে বসে নিজেকে মানে নিজের মনের মধ্যে ওই ঘটনাকে নিয়ে খুব অনুশীলন করি, বোঝার চেষ্টা করি, আর বুঝে আমি যে ফলটা পাই সেই ফলটুকুনি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম আজ। তো আপনাদের কি মনে হয় আমি যে কথাগুলো বললাম এটা কি ঠিক না ভুল, সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি আমার এই মূল্যবান কথাগুলো আপনাদের মূল্যবান বলে মনে হয় তাহলে একটি লাইক দেবেন, আর ওই যে হাইপ অপশানটা আছে না, ওটা একটু দিয়ে দেবেন, তাহলে আমার এইসব কন্টেন্ট সবার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।